আমি আপনাকে একটি গল্প বলছি। এক দেশে এক রাজা ছিল। রাজা মানুষের দুঃখ, কষ্ট, বেদনা দেখে আনন্দ পেত। তাই রাজা প্রজাদের উপরে নির্যাতন চালাতো এবং সেই নির্যাতিত মানুষের নির্যাতনের দুঃখ বেদনা তাকে সুখ দিত, আনন্দ দিত। প্রজারা বুঝতে পেল যে রাজা তাদের দুঃখ বেদনা দেখে আনন্দ পায়। তারা সিদ্ধান্ত নিল যে রাজা যতই তাদের উপরে অত্যাচার চালাক, নির্যাতন চালাক, তারা কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকবে না। তারা হাসি মুখ থাকবে এবং তারা ইতিবাচক থাকবে। রাজা যখন দেখতে পেল যে প্রজাদের উপরে যতই নির্যাতন চালানো হচ্ছে, যতই অত্যাচার চালানো হচ্ছে, ততই তারা বেশি হাসি খুশি হচ্ছে, ইতিবাচক হচ্ছে। অবশেষে রাজা রাগে, দুঃখে, ক্ষোভে রাজ্য ছেড়ে পালিয়ে গেল। আমরা মানুষ, আমাদের মনের মধ্যে এক রাজত্ব আছে। আর এই রাজত্ব হচ্ছে এমন একটি রাজত্ব যেখানে ইতিবাচক চিন্তা এবং নেতিবাচক চিন্তার দ্বন্দ্ব ছড়ায়। যখন নেতিবাচক চিন্তা আমাদের মনে রাজত্ব করে, তখন আমাদের মন থেকে হাসি কেড়ে নেয়, আমাদেরকে ইতিবাচক চিন্তা করতে ভুলিয়ে দেয়। আর এই নেতিবাচক চিন্তার রাজত্ব থেকে আমরা যদি পরিত্রাণ পেতে চাই, আমাদের উচিত বেশি বেশি হাসি খুশি থাকা, ইতিবাচক চিন্তাকে বাড়িয়ে দেওয়া। আমরা যখন ইতিবাচক চিন্তাকে বাড়িয়ে দেব এবং হাসি খুশি থাকতে শিখব, তখনই আমাদের মন থেকে সেই নেতিবাচক অথবা নেতিবাচক চিন্তার রাজত্ব দূর হবে, পালিয়ে যাবে। আমরা প্রত্যেক মুহূর্তে আমাদের ইতিবাচক চিন্তাকে বাড়িয়ে দিব এবং আমাদের জীবনকে সুখী এবং সমৃদ্ধ করব। ঘোর অমানিসার সেই অন্ধকার যা আপনাকে আনন্দ দেয় কিংবা অনানন্দ দেয় তা আমার জানা নেই, কিন্তু সেই অমানিসার রাত্র আমাকে নিরানন্দ দেয়, আমাকে চিন্তিত করে, আমার মধ্যে ভীতির সঞ্চয় করে। আর এই অমানিসার রাত্রে যদি চন্দ্র উদিত হয় এবং চন্দ্রের উজ্জ্বল সেই আলোক ছটা আমাকে পুলকিত করে, আনন্দিত করে।
আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে ঘোর অমানিসার অন্ধকার জীবনের কখনো কখনো নেমে আসে। সেই বিপদ সংকুল পরিবেশে আমরা তখন আমাদের যে কল্পনা শক্তি সেটিকে নেতিবাচক করে ফেলি। আমরা হাসি খুশি মুখ অথবা হাসি খুশি অবস্থা আমরা ভুলে যাই। ঠিক সেই সবচেয়ে দুর্গতিপূর্ণ একটি মানুষের জীবনে ঠিক ওই মুহূর্তটিতে মানুষ যদি হাসি খুশি থাকতে পারে এবং চন্দ্ররূপী সে উজ্জ্বল চাহনি সে মানুষের দিকে দিতে পারে, তখনই তার মধ্যে কর্মশক্তি ফিরে আসবে, তার মধ্যে ইতিবাচক চিন্তাগুলো ফিরে আসবে। আমরা যখনই জীবনে কখনো ঘোর অমানিসার মধ্যে প্রবেশ করব, ঠিক তখনই আমরা তা প্রতিহত করব ঠিক হাসি খুশি থাকার মাধ্যমে, ইতিবাচক চিন্তা গ্রহণের মাধ্যমে। একবার একটি মাছ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগলো যে তার পিঠে যাতে এক জোড়া পাখা জন্মায়, কারণ সে আর পানিতে থাকতে চাচ্ছে না, সে আকাশে উড়েতে চাচ্ছে, সে আকাশে পরিভ্রমণ করতে চাচ্ছে। অনেক প্রার্থনার পরেও তার পিঠে সেই স্বপ্নের পাখা গজায়নি। অবশেষে রাগে ক্ষোভে সে তার সর্বশক্তি দিয়ে আকাশের দিকে লাফ দিল, কিন্তু ভাগ্যের পরিহাস, সে উপর থেকে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে তেসার সে তার পানিতে সাঁতার কাটার ক্ষমতাকে হারিয়ে ফেলল। আমরা মানুষ, আমাদের মাঝেও অনেক প্রতিবন্ধকতা আছে। আমরা অনেক কিছু চাইলেও করতে পারবো না, আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা যদি সেই সীমাবদ্ধতাকে আমরা যদি পাওয়ার কল্পনা করি, আমরা যদি অলীক কল্পনা করি এবং কাল্পনিক জগতে যদি আমরা প্রবেশ করতে থাকি এবং সেই কাল্পনিক জিনিসগুলো আমরা জীবনে পেতে চাই, তাহলে আমাদের অবস্থা সেই মাছের মতো হবে। আমরা আমাদের যা আছে তাও হারিয়ে ফেলব। আমাদের উচিত হচ্ছে আমাদের যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়া এবং তার মধ্যেই আমাদের কর্ম উদ্দীপনা খুঁজে পাওয়া। আমরা আনন্দ এবং হাসি মুখে তা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং এর মধ্যে আমাদের কর্মশক্তি খুঁজে পাব, ইতিবাচক চিন্তা খুঁজে পাব। তাই আসুন আজই আমাদের মনের রাজ্য থেকে সেই নেতিবাচক চিন্তাকে ঝেড়ে ফেলে দেই, ইতিবাচক চিন্তার রাজত্ব কায়েম করি। আমরা চন্দ্রের মতো আমাদের চেহারাকে হাস্যোজ্জ্বল করি এবং আমাদের যা আছে তাই নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। অলীক কল্পনাকে বাদ দিয়ে যা বাস্তব তা নিয়েই আমরা চিন্তা করি। তার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত, তার মধ্যেই আমাদের সফলতা নিহিত এবং এর মধ্যেই আমাদের জীবনের সফলতা খুঁজে পাব।